আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই দারুণ মজাদার অক্টোপাসের রেসিপিটি দেখাবো। আর এই জন্য এখানে এরকম বড় বড় অক্টোপাস নিয়ে এসেছে এবং আমি আপনাদেরকে হাত দিয়ে দেখানোর ট্রাই করতেছি যে এটা আসলে কেমন বড় আর কেমন হয়। এখন এই অক্টোপাস থেকে এই গোল যে একটা অংশ থাকে ওইটা খাওয়া যায় না, ওইটাতে মূলত ওদের ময়লা টয়লা থাকে, ওইটা হচ্ছে কেটে ফেলে দেয় এবং কেটে ফেলে দেওয়ার জন্য এটা হচ্ছে এভাবে রেখে দেয়। এই যে এগুলো হচ্ছে এগুলো ফেলে দেয়, রেখে দেয়। আর এই যে অক্টোপাসগুলো আছে এগুলো এখন পানি দিয়ে অনেক সময় নিয়ে সেদ্ধ করবে। আমরা জানি যে অক্টোপাস অনেক বেশি শক্ত হয় এবং এটা বেশ ময়লাও থাকে, তো এই জন্য প্রথমে এটাকে পানি দিয়ে অনেক সময় নিয়ে সেদ্ধ করে নেয়। তাহলে কি হয় যে এটা যে উপরের যে ময়লা আবরণটা থাকে এটা খুব সহজে উঠে যায় এবং এরকম মাঝে মধ্যে হাত দিয়ে দেখে যে এটা কতটা নরম হয়েছে বা এই ময়লাটা এরকম কতটা উঠতেছে, মানে উঠে কিনা। তো এরকম করে কিছু সময় এরকম জাল দিয়ে, অনেক সময় জাল দিয়ে তারপরে যখন এই যেরকম পানিটা এরকম কালো হয়ে যায়, মানে ময়লাটা পানিটার সাথে মিশে গেছে এবং যখন বুঝে যে হ্যাঁ ময়লাটা এখন হাত দিয়ে খুব সহজে তুলে ফেলা যাবে, তখন এটা উঠিয়ে নেয়। তো এই যে এরকম মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেখছে এবং দেখার পরে যখন হয়ে গেছে তখন উঠিয়ে এরকম হাত দিয়ে টেনে টেনে এটা থেকে ময়লাগুলো উঠিয়ে ফেলতেছে। উঠিয়ে তারপরে এটা হচ্ছে কেটে নেওয়া হবে। এটা কিন্তু আরেকবার সেদ্ধ করা হবে, এটাও দেখাবো। তো এই যেরকম এটা জাস্ট ময়লাটা উঠানোর জন্যই এবং এটা কিছুটা সেদ্ধ করার জন্য এটাই করা। এই যে উপরের যে কালো কালো অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুব সুন্দরভাবে খুব সহজে এভাবে সেদ্ধ করে নিলে পরিষ্কার হয়ে যায়। তো এই জন্য এটা এরকম করে পরিষ্কার করে নিচ্ছে। এগুলো সবগুলো এইভাবে পরিষ্কার করে তারপরে এখন এগুলো কেটে নেওয়া হবে। এগুলো যেহেতু একটু বড় বড় ছিল এই জন্য এগুলোকে 2 পিস 3 পিস করে কেটে নিবে, 2 পিস করে নিবে। যেটা হচ্ছে চিকুন একেবারে দেখা যাচ্ছে ওইটা ফেলে দিবে আর মোটা অংশটা রেখে দিবে। তো এই যে এখন এগুলো সব হচ্ছে এরকম করে নিয়েছে, পরিষ্কার করে নিয়েছে এবং এখন এগুলো কেটে নিচ্ছে। এই যে এরকম করে কেটে নিচ্ছে। এখন হচ্ছে এগুলো দুইটা করে মাঝখান থেকে আরেকটা কাট দিয়ে দুইটা করে রাখবে। আর হচ্ছে চিকুন যে অংশটা ওইটা কেটে ফেলে দিবে। আর যেগুলো হচ্ছে ছোট ছোট থাকে, যেমন এটা ছোট, এই যে এটা ছোট দেখা যাচ্ছে, এইগুলো আর কাটবে না, এটা এইভাবেই রেখে দিবে। আর যেটা বড় বড় ওইটা মাঝখানে আর একটা, এই যেরকম মাঝখানে একটা ফালি দেয়, মাঝখানে কেটে নেয়। আর যেটা ছোট ওইটা ওরকম একটাই রেখে দেয়। এরকম করে সবগুলো অক্টোপাস কেটে নিবে। এই যে এরকম করে সব কেটে নিবে এবং তারপরে আবার এগুলো সেদ্ধ করার জন্য দিবে। আর এই যে একটু কালো কালো অংশ আছে, এটা কিন্তু আরো ভালো করে হাত দিয়ে এরকম ঘষলে কিন্তু উঠে যায়। আমি এটা দেখানোর ট্রাই করতেছিলাম, কারণ এখানে অনেক রান্না বান্না হয়, আসলে এত বেশি হচ্ছে এফোর্ট দিয়ে কাজ করে না, মানে করতে চায় না আর কি, যেরকম যাই হোক। কারণ হচ্ছে এটা একবার আগে পরিষ্কার করে নিয়েছে, সেদ্ধ করে নিয়েছে, এখন আবার এটা পরিষ্কার করছে, মানে এটাও সেদ্ধটাও এটাই পরিষ্কার করা। যেমন এখন এটার মধ্যে দিবে হচ্ছে লবণ দিবে, তারপরে অল্প করে চিনি দিবে, তারপরে সাদা গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে এটা আবার 5 থেকে 10 মিনিট 15 মিনিট এটা আবার সেদ্ধ করে নেবে। তারপরে এই পানিটা ফেলে দিবে। তাতে হবে কি, এটা আবার পরিষ্কারও হবে এবং আরও একটু এটা সফট হবে, নরম হবে এবং এটা একটু টেস্টও হবে। তো এটার মধ্যে যার একটু ফিশ সসও দিয়েছে, তো এই পানিটা তো ফেলেই দেয়, কিন্তু এটার মধ্যে যতটুকু থাকে আর কি যায়, এটা মজাদার করার জন্য, পরিষ্কার করার জন্য। আমরা জানি যে রেস্টুরেন্টে এত বেশি মানে হাইজিন সব রেস্টুরেন্টে মেনটেন করে না, কিন্তু দেখা যায় যে হ্যাঁ এত বেশি হাইজিন মেনটেন করে না, আবার এটাও দেখা যায় যে ওখানে খাবারগুলোকে যদি একটু আকর্ষণীয় না হয় বা আপনি যদি কোনো ধরনের ময়লা পান, সেক্ষেত্রেও তো এটা খুবই একটা বাজে না, তো এটা তো মাথায় রাখতেই হয়। তো এই যে এটা 10-15 মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে নিয়েছে। এখন ওই পানিটা ফেলে দিবে, ফেলে তারপরে এগুলো এখন আবার নতুন করে প্রসেসিং করবে। তো দেখতেই পেলেন যে এটা দুইবার হচ্ছে সেদ্ধ করে নিল। আর প্রথমবার তো অনেক সময় নিয়ে করেছে, ওটা আধা ঘন্টার মতো সেদ্ধ করেছে, আর এখন হচ্ছে 10-15 মিনিটের মতো করেছে। তো এখন হচ্ছে যে এটা জাস্ট একটু এরকম পানি যেন না থাকে তাই একটু মুছে নিয়েছে। এবং এখন এটার মধ্যে দিয়ে দিবে রেড অয়েল। এই রেড অয়েলের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চাইনিজ রেস্টুরেন্টে মানে চাইনিজ রেসিপিগুলোতে বা চাইনিজ রেস্টুরেন্টে এই রেড অয়েলটা ইউজ করা হয়, এটার ভিডিও আমি দিয়েছি। আর এই যে এটা হচ্ছে গার্লিক, রসুন চপ করে নিয়েছে। এখন এটা দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে দিয়ে দিবে ক্যাপসিকাম। আর চাইনিজ রেসিপি সাধারণত অনেক হাই হিটে হয়, অনেক বেশি জালে রান্না করা হয়, কিন্তু খুব বেশি আবার পুড়ে গেলেও তো হবে না। তো এটা অনেক বেশি গরম হয়ে গেছিলো, তাই চুলা থেকে এটা একটু নামিয়ে নিয়েছে। এবং তারপরে দিয়ে দিয়েছে ক্যাপসিকাম। এবং এটা হচ্ছে আমরা এটাকে খুব সাধারণভাবে সহজভাবে আমরা যেটা বুঝি সেটা বলার মতো করে বলি যে চাইনিজ মরিচ, এরকম বলি আর কি। মানে আমাদের আছে না যে মরিচটা ভাঙালে যেমন চিলি ফ্লেক্সটা হয় এরকম হয়, কিন্তু আসলে এটা কিন্তু চিলি ফ্লেক্স না, বাইরের নর্মাল মরিচ না, এটা হচ্ছে চাইনিজ মরিচ। এটার প্যাকেটের ছবি আমি আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটা, এটা হচ্ছে, এটাও আমরা চাইনিজ মরিচ বলি, এটা হচ্ছে একটু আঠালো হয় আর ওইটা একটু গুঁড়া গুঁড়া হয়, মানে চিলি ফ্লেক্স যেমন হয় আমরা মরিচ ভাঙলে যেমন হয় ওইটা হচ্ছে ওই রকম, আর এটা একটু আঠালো টাইপের হয়। তো এই দুইটারই নাম একটু অদ্ভুত টাইপের, আমি তো এটার নাম দিয়ে দিয়েছি, এটা আমি দেখাবো এটার নামটা কেমন, বা এগুলো তো আসলে চাইনিজ মানে Ingredients, তো এই জন্য এগুলো এরকম। আর এটা একদম শেষ ছিল ওই দিনকার, এই জন্য এটার মধ্যে আবার একটু গরম পানি দিয়ে ভালো করে চারপাশটা থেকে নিয়ে তারপর এটা আবার দিয়েছে। তো এই যে আমি এটা হচ্ছে দেখাচ্ছি আরেকটা, এটা নতুন ছিল, তো এটা দেখাচ্ছি যে এটার প্যাকেটটা কেমন, আর এই যে এটার নামটা কিভাবে লেখা আছে, যে এই যে এটা 1 কেজি, এই যে ইংলিশ এতটুকু লেখা আছে এবং সাইডে এটা লেখা আছে গোচু জাং এরকম। তো এই যে এটার নাম হচ্ছে এটা গোচুজাং এরকম, আবার ওইটার নামও এরকম আর কি। তো এই যে এটা দেখাচ্ছে যে মরিচটাকেই আসলে উপরে মরিচ যেহেতু এই যেরকম ওইটা হচ্ছে মরিচই হচ্ছে এটা এরকম আঠালো টাইপের, ওইটাও মরিচ, ওইটা হচ্ছে ওইরকম। তো আমি এইটার ওইটার দুইটার ছবি আমি হচ্ছে আমার চ্যানেলে শেয়ার করবো, আপনারা দেখে নিন। আর তারপরে এই সেদ্ধ করে নেওয়া অক্টোপাসগুলো দিয়ে এখন এটা জাল হতে থাকবে। আর অন্য অন্য আরও কিছু উপকরণ দিবে, যেমন হচ্ছে এখন একটু লবণ দিয়েছে, তারপর একটু Tasting salt এবং চিনি, আবার White pepper মানে সাদা গোলমরিচের গুঁড়া, তারপরে oyster sauce, fish sauce, Maggi sauce, এগুলো অল্প অল্প করে দিয়ে দিবে। যেটা ওয়েস্টার সস দিয়েছে এবং এই যে ফিশ সস এবং ম্যাগি সস, এগুলো অল্প অল্প করে দিয়ে দিবে। তো এগুলো দিয়ে তারপরে হচ্ছে এটা একটু নেড়ে চেড়ে, এটা যেহেতু আগে থেকেই বেশ ভালো করেই সেদ্ধ করে নেওয়া, তো ওই যে আর দেখতেই পাচ্ছেন যে এটা হাই হিটে করছে, তো এটা এরকম কিছুক্ষণ জাল দিয়ে তারপরে এটা নামিয়ে নেবে। আর ওই দুইটা যে মানে মরিচ যে দুটা চাইনিজ মরিচ যে দুইটা দিয়েছে, ওই দুইটাতে এত সুন্দর কালার হয়, মানে এটার এত সুন্দর কালার চলে আসে, এটা একদম মানে দেখলেই খেতে ইচ্ছে করে। আর এই যে এখন একটু বেশি টেস্টের জন্য দিয়েছে টমেটো সস, টমেটো সসটা দিয়ে এখন জাল দিয়ে এটা নামিয়ে নিবে। আর এটা যখন নামিয়ে নিবে এটার কালারটা এত সুন্দর দেখাবে, এটা দেখলে যে কারোই খেতে ইচ্ছে করবে। আর আমার তো অক্টোপাস অনেক বেশি পছন্দ, খুব বেশি মজা লাগে। আমি রেস্টুরেন্টে গেলে অন্য কিছু খাই আর না খাই, আমি অক্টোপাস খাবোই, এটা আমার কাছে খুব বেশি মজা লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট দেখতে ওয়াও লাগতেছে। তো এই তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এটা শিখে নিলেন এবং দেখতে পেলেন যে আসলে এরকম কালার ওরা কিভাবে আনে, এরকম ইনগ্রিডিয়েন্টসগুলো দিলে এমনিতেই সুন্দর কালার হয়। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না এবং ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। অন্য রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।